কি হচ্ছে এই জায়গায়? সবাই এমন জটলা পাকিয়েছ কেন? ইউরিয়া তে দুজনেই চমকে তাকালো। তে নিজেকে সংযত করে দাঁড়ানোর চেষ্টা করলো। তার সারা শরীর রাগে কাঁপছে রীতিমতো। তবে তার রাগ কমছে না। তার রাগের কারণ ইউরিরই একটা কথা, jungkook-এর নাম এখানে জড়িত। ইউরি এই পর্যায়ে বলে উঠল, তেই আমার সঙ্গে ঝামেলা করছিল স্যার। jungkook তের দিকে তাকালো, রাগে তার চোখ জ্বলে উঠেছে। তের রাগের মাত্রা jungkook ইদানিং কিছুটা টের পেয়েছে। পরিস্থিতিও তাই বলছে, সে হয়তো মেনে নিতে পারছে না ইউরিকে। যদিও তেকে এ বিষয়ে দোষ দেয় না jungkook। তের ওই ভয় মাখানো চেহারা আজও মনে আছে তার। তবুও ছেলে মানুষই সব জায়গায় করলে চলবে না। কাজে ইউরির কথা পুরোপুরি বিশ্বাস না করলেও উড়িয়ে দিতে পারল না jungkook। সে কঠিন দৃষ্টিতে তের দিকে তাকিয়ে ধমকের গলায় বলে উঠল, এই ধরনের আচরণ আমি তোমার থেকে আশা করিনি তে। স্যার, আমি তো কিছুই করিনি। করনি তে? তুমি আমাকে মারতে চাওনি? ইউরির কথায় তে ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালে jungkook বলে উঠল, তে নিজেকে সংযত করো, এটা কেমন আচরণ? কিন্তু আপনি আমার কথা শুনুন। আমি কিছুই শুনতে আগ্রহী নই। তুমি বাড়ি যাও, তোমার সঙ্গে জড়িত আমি একটি অভিযোগও আর শুনতে চাই না। আর তোমরা এখানে ভিড় করে আছো কেন? এখানে কি নাটক চলছে? ভিড়ের দিকে তাকিয়ে বলল শেষের কথাগুলো jungkook। সকলে নিজের নিজের কাজে চলে গেল। তে অভিমানী দৃষ্টিতে তাকিয়ে jungkook-এর দিকে, কান্নায় গলা জড়িয়ে যাচ্ছে। jungkook তার কোনো কথাই শুনতে আগ্রহী থাকে না কেন? যেখানে তার কোনো দোষ নেই তবুও তাকেই দোষী করানো হলো। আর যার দোষে হাসি মুখে দাঁড়িয়ে। তের আগে খুবই বলে উঠল, ওর সাসপেনশন নাকি আপনি সুপারিশ করে তুলে দিয়েছেন? jungkook তীব্র রাগী দৃষ্টিতে তাকালো তের দিকে। তে ভয় পেল কিন্তু দমে গেল না। উত্তর চাই তার। তে তীব্র দৃষ্টিতে তাকিয়ে উত্তরের আশায়। jungkook বলে উঠল, সে কৈফিয়ত আমি তোমাকে দেব না মিস তে, তুমি বাড়ি যাও, তোমার সঙ্গে এই বিষয়ে আমি একটি কথাও বলতে ইচ্ছুক নই। তের কখনোই তার ভাই বাদে অন্য কারোর কথায় এতটা কষ্ট লাগেনি। তার মায়ের কথাতেও তের বিকার ঘটেনি কখনো। কিন্তু jungkook-এর ছোট থেকে ছোট কথাতেই তের রাগ, অভিমান আর অভিযোগের অনুভূতিতে এক অদ্ভুত মনের ভেতর উথাল পাথাল করে তোলে। আর আজ ইউরির পক্ষপাতিত্ব করছে jungkook, যে কিনা জেনে শুনে তাকে মৃত্যুর পথে এগিয়ে দিয়েছিল। ঠিক আছে, ও থাকুক একটা খুনিকে নিয়ে। মনে মনে ঠিক করলো তে jungkook-এর চেহারা আর কখনোই দেখবে না তে। বেটা খরুশ থাকুক ইউরিকে নিয়ে। চোখের জল গালে গড়িয়ে পড়ার আগেই তা মুছে ফেলে হন হন করে বেরিয়ে গেল তে। jungkook তের অভিমানী দৃষ্টি বোঝে, কিন্তু বুঝলেও কিছু করার নেই। কর্তব্যের কাছে সে সবসময় পরাজিত। এদিকে ইউরির বিজয়িনীর হাসি হাসল, তার চোখে মুখে আনন্দের ছাপ। ইউরি যখন আনন্দে বিমোহিত তখন jungkook ইউরির খানিকটা পাশে এসে রাগ চেপে বলল, তোমাকে একটা কথা বলি ইউরি, তোমার সাসপেনশন তুলে নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু সেটা তোমার বাবার অনুরোধে, আর বলাই বাহুল্য আমার শর্ত পূরণ করছেন বলে তিনি। তবে ভবিষ্যতে ওই মেয়েটির সঙ্গে আর কিছু করার চিন্তা বাদ দিয়ে দাও। আপনি যা চেয়েছেন তা পাবেন স্যার। বাবা ডকুমেন্ট খুঁজছেন, এবার আমাদের বিষয় থেকে দূরে থাকলে আমি খুশি হব। বুঝলে না ইউরি, যা বললাম আমি, ওই মেয়েটি আমার কাছে স্পেশাল। পার্টির মতো কোনো কাজ ভবিষ্যতে করার চেষ্টা করলে এর পরের বার তোমাকে কলেজ থেকে নয়, শুধু তোমার পরিবারকেও এই শহর থেকে, দেশ থেকেও বিতাড়িত করতে আমি এক মুহূর্ত ভাববো না। Have a good day. কথাটা বলে ইউরির দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে সেখান থেকে চলে গেল jungkook. ইউরি jungkook এ চলে যাওয়ার পথে তাকিয়ে রাগে তার মানসিক হাল বিপর্যস্ত। তে বাড়িতে ঢুকেই দরজা বন্ধ করে দিয়ে কাঁদছে। কেন jungkook এর কথা তাকে এত কষ্ট দিল? কেন jungkook তাকে এতটা কষ্ট দিল? তার দিকটার কথা শুনলে কি খুব ক্ষতি হতো? I hate you jungkook, মনে মনে বলল তে। থাকছে তার ইউরিকে নিয়ে, ওর মুখ দেখবে না তে। কিন্তু তা কি করে সম্ভব? যার কথার আঘাতে সামান্য অবিশ্বাসে তের মনের ভেতরে এত বড় ঝড় উঠেছে, তাকে কি করে উপেক্ষা করতে পারবে তে? সম্ভব? হাস্যকর এটা ভাবা। সুগা শহরের নামি নাইট ক্লাবে গোপন বিশেষ ঘরে বসে অপেক্ষারত একজনের উদ্দেশ্যে। তার চোখ বারবার যাচ্ছে হাতঘড়ির দিকে, কিন্তু সুগার কাছে এক একটি মিনিট কাটছে দীর্ঘ। তার কারণ হয়তো অন্য এক জায়গায় যাওয়ার তাড়া আছে তার। বিরক্ত লাগছে সুগার, মন চাইছে সব ছেড়ে ছুড়ে উঠে চলে যেতে। মিটিং শেষ হয়েছে অনেকক্ষণ, কিন্তু তবুও ডিয়াবলো তাকে এক বিশেষ জিনিস দেখানোর জন্য আরেকটু অপেক্ষা করতে বলেছে বলেই সুগা যেতে পারছে না। সুগার ভাবনার সুতো কাটলো ডিয়াবলোর কথায়। এই যে মিস্টার ডিটো, এই জিনিসটা আমার চাই। সুগার দিকে একটা ছবি এগিয়ে দিয়ে বলল সে। জিনিসটা দেখে অবাক হলো সুগা। একটা অ্যান্টিক রিভলভার, যেটা ইউনজিনের কাছে সুগা দুই একবার দেখেছে। সুগা অবাক দৃষ্টিতে ডিয়াবলোর দিকে তাকালে সে মুচকি হেসে বলে উঠল, আমি জানি তোমার আর ইউনজিনের সম্পর্ক, তুমি এটা থেকে বের হতে পারবে, আমি সাহায্য করব, বিনিময়ে আমার এই রিভলভারটা চাই। কিন্তু এটা দিয়ে তোমার কাজ কি? এটা আমার ঠাকুরদার রিভলভার, আমাদের পারিবারিক সম্পত্তি বলতে পারো। তবে কিছু বছর আগে ওটা চুরি হয়ে যায়, খুঁজে পাইনি তখন। তারপর এত বছর পর ইউনজিনের কাছে আছে খবর পেয়েছি। বুঝতে পারলে কি করে? আমি জানি, পাকা খবর আছে আমার। তুমি প্রস্তাবে রাজি থাকলেও জানিও, আর না চাইলেও ক্ষতি নেই। আমাদের কথোপকথন ভুলে যাবে সেই ক্ষেত্রে, আর না ভুলে গেলে ক্ষতি তোমারই। তবে কাজটা করলে লাভও ঠিক তোমারই। ওটার জন্য আমি সবকিছু করতে পারি, যা চাইবে তাই পাবে। যদি গোপন কোনো তথ্য চাই তখন কি করবে? আমার পক্ষে ক্ষতিকর কোনো তথ্য অবশ্যই পাবে না। তাছাড়া সব ধরনের তথ্য দিয়ে আমি তোমাকে প্রতিদান দেব।
কথাটা বলে ডিয়াবলো চলে গেল। সুগাও দ্রুত ভঙ্গিতে বেরিয়ে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। তবে ডিয়াবলোর কথা সুগার চিন্তাতে প্রভাব ফেলেছে অবশ্যই। সেই প্রভাবেই পথে একজনের সঙ্গে ধাক্কা গেল সুগা। সুগা সেদিকে না তাকিয়ে আনমনে সরি চেয়ে নিজের মতো চলে গেল। তবে সুগা যদি মাথা উঁচু করে তাকাতো তাহলে দেখতো তার অতি পরিচিত দুজন মানুষ পেছনে দাঁড়িয়ে রিভলভার হাতে নিয়ে তারা বারে ঢোকার প্রস্তুতি নিচ্ছিল। এদিকে jungkook কিছুটা থমকে গিয়েছে। jungkook মনে হলো কণ্ঠটা তার অতীব চেনা। jungkook অন্যমনস্ক দেখে জেহব বলে উঠল, কিরে এভাবে আছিস কেন? হোপ, আমার মনে হলো কণ্ঠটা আমার চেনা। কার? আচ্ছা সে কথা বাদ দে, ভেতরে যাই চল। jungkook আর জেহব ভেতরে ঢুকে গেল ফুল ফোর্সে, কিন্তু তারা সেখানে কিছুই পেল না। jungkook হতাশ আর বিরক্ত ভঙ্গিতে তাকালো জেহবের দিকে। জেহব jungkook এমন দৃষ্টি চেনে, তাই সে সঙ্গে সঙ্গে বলে উঠল, নমস্কার ভাই, আমাদের এজেন্ট এই খবরটাই দিয়েছিল। খবর পাকা ছিল। ডিয়াবলো আর ড্রাগনের নতুন গ্যাং লিডারের আজ এখানেই দেখা করার কথা ছিল। তাহলে কি ওরা বাতাসে মিলিয়ে গেল নাকি জিনভূতের মতো অদৃশ্য হয়ে গেল? কথাটা শেষ করতে পারল না jungkook পুরোপুরি। দ্রুত ভঙ্গিতে সে গেল বার কাউন্টারের দিকে, তারপর পার্কিং এরিয়ার দিকে। তবে ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে, গাড়ি বেরিয়ে গিয়েছে। jungkook দেওয়ালে হাত মেরে বলে উঠল, আবারও বারবার হাত থেকে বেরিয়ে যায় ও। জেহব ছুটে এসেছে jungkook পেছনে। সে বলে উঠল, কি হয়েছে, এভাবে ছুটছিস কেন? জেহব, ওই লোকটা যার সঙ্গে ধাক্কা খেলি তুই, ওই ছিল। জেহব হতবুদ্ধি হয়ে গেল। কিন্তু সেক্ষেত্রে এজেন্ট আমাদের ভুল সময় বলেছে বোধ হয়, বা ডিপার্টমেন্টের কেউ ইনফরমেশন লিক করেছে। দুটোই হতে পারে। যে এজেন্ট ইনফরমেশন দিচ্ছে তার ডকুমেন্টস আমাকে পাঠা, এটা তো কনফিডেন্সিয়াল। আমি জানি না, I don't care right now man. বারবার হাতের নাগালে এসে ফসকে যাচ্ছে। এবার সবকিছুই আনঅফিসিয়ালি ভাবে হবে। যা করার কর, আমি বাকিটা দেখে নেব। দূরে দাঁড়িয়ে সবটাই দেখছি ইউনজিন। jungkook এভাবে দেখতে তার আনন্দ লাগছে। এই বারবার ব্যর্থতা, jungkook ক্ষিপ্ত চেহারা, বেপরোয়া ভাব, মানুষের এমন আচরণ ইউজিনকে অসম্ভব আনন্দিত করে। লিসাকে সে ইচ্ছে করেই ভুল ইনফরমেশন দিয়েছে, ইচ্ছে করে বেসাবধানী হওয়ার নাটক করে সুগার সঙ্গে কথা বলেছে। ইউনজিন নিজের গাড়িতে বসে পড়ল। লিসাকে ইউনজিন ছাড়বে না, সেও দেখতে চায় সেদিনের বাচ্চা এক মেয়ে ঠিক কতদূর যেতে পারে, কতটা নাটক করতে পারে তার সঙ্গে। লিসাকে ইউনজিন কখনোই বুঝতে দেবে না সে সবটা জানে, যতদিন না তার খেলতে খেলতে মন ভরে যায়। সুগা গাড়িতে বসে, উদ্দেশ্য আপাতত পুরোনো বাড়িতে ফিরে যাওয়ার। আজ একটা বিশেষ দিন। এমন সময় সুগার ফোন বেজে উঠল। বস, জিমিন ম্যাডাম তো তার বান্ধবীদের সঙ্গে বের হলেন না হোটেল থেকে। উপরন্তু ওই হোটেলে এখন পরপর দুটো রাইভাল গ্যাং ঢুকেছে, বোধহয় ঝামেলা হবে সেখানে। সুগা হতভম্ব হলো না। এই মেয়ের কাজই যেখানে তার উপস্থিতি একদমই বিপজ্জনক, সেখানে উপস্থিত হয়ে বসে থাকা।
সুগা একটা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বলে উঠল, তুমি ভেতরে যাও, কিন্তু কাউকে কিছু বলবে না যতক্ষণ না ওই মেয়েটির কোনো ক্ষতি হবে এমন পরিস্থিতি উদয় হয়। আমি আসছি। কল কেটে দিল সুগা। কপাল বৃদ্ধ আঙ্গুল দিয়ে ঘষতে থাকলো সে। ঘড়ির কাঁটায় এখন রাত 10:30 বাজে। এখন তার বাড়ি থাকার কথা ছিল, তা নয়, বান্ধবীদের সঙ্গে নতুন কলেজে ভর্তি হওয়ার আনন্দ উদযাপন করছে জিমিন, সেটাও এমন গোলমেলে হোটেলে। ওখানে ক্ষুধার্ত পুরুষদের নিত্য আনাগোনা। উপরন্ত উপরের তলাতে অবলীলায় সেসব ঘটে। নিচে রেস্টুরেন্টটাও যে খুব ভালো তাও নয়। তাহলে এমন জায়গায় মেয়েগুলো কেন জিমিনকে নিয়ে গেল? জিমিন হয় এসব জানে না, কিন্তু সুগা বিশ্বাস ওই মেয়েগুলো সবই জানে। ওই মেয়েগুলোকে সেদিন দেখেও মোটেও ভালো লাগেনি সুগার। এইসব ভাবতে ভাবতে সুগার গাড়ি থামলো সেই কথিত জায়গায়। সুগার গাড়ির পেছনে আরেকটি গাড়ি থামলো। সেখান থেকে নামলো তিনজন কালো পোশাক পরা লোক। এরা সুগার বিশ্বস্ত। এতগুলো বছরে এই চারটি লোককে সুগা চোখ বন্ধ করে বিশ্বাস করে। ওরা ভেতরে ঢুকে গেল। ভেতরে প্রচন্ড বাজে হাল, মারামারি চলছে দুই দলে। তবে সুগার চঞ্চল চোখ জোড়া খুঁজছে একটি মানুষকে। সুগা সরাসরি গিয়ে গ্যাং লিডারকে সজোরে চড় মেরে দাঁতে দাঁত চেপে বলে উঠল, বলেছিলাম মূল শহরে কোনো ঝামেলা এই সময় আমি চাই না, তোমরা তোমাদের ঝামেলা শহর ছেড়ে দূরে করবে। কথাটা বলে সুগা লোকটার চুল ধরে টেনে দেওয়ালের সঙ্গে তার কপাল ধাক্কা মারে কয়েকবার। রক্তাক্ত হয়ে ওঠে গ্যাং লিডারের চেহারা। উপস্থিত দ্বিতীয় গ্যাং লিডারের দিকে সুগা এই পর্যায়ে তাকালে লোকটা মাটিতে হাঁটু ভেঙে বসে দুই হাত জড়বদ্ধ করে আকুতি ভরা কণ্ঠে বলে উঠল, ভুল হয়েছে আমাদের, আপনার অর্ডার না মেনে যা ভুল করছি আমরা তার জন্য আপনার কাছে ক্ষমা চাইছি এবারের মতো, ভবিষ্যতে এমনটা কখনোই হবে না। সুগা তো একটা লোককে ইশারা করতে দ্বিতীয় গ্যাং লিডারকে তারা টেনে হিঁচড়ে সেখান থেকে বেরিয়ে গেলে সুগা বিচলিত ভঙ্গিতে ভেতরে ঢুকলো। চারতলা ভবনের পুরোটাই নিজে সে তন্ন তন্ন করে জিমিনকে খুঁজল, কিন্তু পেল না। তাই সে রাগী দৃষ্টিতে তার সঙ্গীর দিকে তাকালে সঙ্গীতি ভীত গলায় বলে উঠল, ম্যাডাম এখান থেকে বের হননি। এরা যখন এখানে গোলমাল করছিল বাইরে আমাদের লোক ঘিরেছিল। ওই লোকটার লাশ যেন শহরের মাঝখানে কাল সকালে পাওয়া যায়। ড্রাগন আর D2কে যে বা যারা অমান্য করবে তাদের হাল ওদের মতনই হবে। কথাটা বলে সুগা আবারও উপরের তলায় চলে গেল জিমিনকে খুঁজতে। এখান থেকে বের না হলে সে কোথায় থাকতে পারে সুগা অনুমান করতে পারল। সুগা প্রতিটা রুমের আলমারি খুলতে শুরু করলো। একসময় সুগা দেখা পেল তার সেই কাঙ্ক্ষিত ভয়দীপ্ত মুখশ্রীর। আলমারিতে নিজেকে গুটিয়ে বসে আছে সে। সুগা নিজের হাত বাড়িয়ে দিল এক মায়াবিনীর দিকে। হরিণদীপ্ত ভয় জড়ানো দৃষ্টিতে তাকালো তার মায়াবিনী তার দিকে। তবে এর পরের মুহূর্তে যা হলো তার জন্য সুগা মোটেও প্রস্তুত ছিল না।
জিমিন আছড়ে পড়ল সুগার বুকের মাঝে, তারপর ডুকরে কেঁদে উঠল ভয়ে। সুগা ভয়ঙ্কর দৃষ্টিতে তাকালো রুমের লেডির দিকে, যার শরীরে বিছানার চাদর কোনো মতে জড়িয়ে আছে এখন। মহিলা ভয় ধরা গলায় বলল, আমি ঈশ্বরের নামে শপথ করে বলছি, এই মেয়েটির শরীরে হাত অব্দি দেওয়া হয়নি। ও যে এখানে আছে আমরা জানতামই না। ওর সঙ্গে যে মেয়েটা এসেছিল তাকে আমরা দেখিনি অনেকক্ষণ, তাই ভেবেছিলাম ওরা চলে গিয়েছে। তাছাড়া আমরা কিছু করার আগে মোটেলে ঝামেলা শুরু হয়ে গিয়েছিল। জিমিনকে যত্নের সঙ্গে আগলে নিল সুগা। যতটাই সাহসী হোক না কেন সে, এতটা ভায়োলেন্স জীবনে প্রথমবার দেখলে ভয় পাওয়াটা স্বাভাবিক। সুগা জিমিনকে ধরে দাঁড় করালো, কিন্তু তার শরীর এখনো কাঁপছে। ধাক্কাটা সামলে উঠতে তার খুব একটা সময় না লাগলেও আপাতত ভয়টা তো সে পেয়েইছে। এই মেয়েকে সুগা চেনে না, একটু পরে মুখে বুলি শেষ হবে না। সুগা জিমিনকে কোলে তুলে নিল আর তার সঙ্গীকেই কিছু ইশারা করতেই সঙ্গী দুটো টাকার বান্ডিল মহিলার দিকে ছুড়ে দিয়ে বলল। সুগা বেরিয়ে এলো। জিমিন শক্ত করে সুগার গলা জড়িয়ে কাঁপা তবে উচ্চ গলায় বলল, মিস্টার মাফিয়া, আপনি এখানে কি করছেন? সুগা বাঁকা হেসে গলা ভারী করে বলে উঠল, 2 বছর পরও মনে আছে আমাকে? ভুলে যেতে বলেছিলাম না আমি? চেষ্টা করেছি কিন্তু পারিনি। কোন মেয়ে নিজের কিডন্যাপারকে ভুলে যাবে, সেটাও এত ভালো একটা কিডন্যাপারকে? চুপ করো ফাজিল মেয়ে, তুমি এখানে কি করতে এসেছিলে সেটা বলো। জিমিন চুপ করে গেল, মলিন মুখে বলল, আমি কি করব, ওরা জোর করে নিয়ে এলো, বারণ করতে পারলাম না। করতে শেখো গাধা মেয়ে। আপনি আমাকে গাধা বলবেন না মিস্টার মাফিয়া। সুগা দাঁড়িয়ে গেল, এক দৃষ্টিতে তাকালো জিমিনের দিকে। এই মেয়েটিকে সে ভয়ে শরীর কাঁপছিল বলে দোতলা থেকে কোলে তুলে গাড়ি অবধি নিয়ে এসেছে। সেই মেয়ে এখন ঝগড়া করছে তার সঙ্গে। সুগা বলে উঠল, তুমি দেখছি ঠিক হয়ে গেছো মিনিটের মধ্যে। যাক ভালো, কোল থেকে নামো। না প্লিজ, হাঁটতে পারবো না, তাড়াহুড়োতে কাছে পা কেটে গিয়েছে। সুগা বিচলিত দৃষ্টিতে তাকালো জিমিনের দিকে, তারপর বলে উঠল, সেটা এখন বলছো আমায়? গাধা মেয়ে, এতক্ষণ বকবক না করে এটা বলতে হতো। কথাটা বলে সুগা দ্রুত গতিতে গাড়ির দিকে পা বাড়ালো। গাড়ির দরজা খুলে জিমিনকে সিটে বসিয়ে নিজে বসলো জিমিনের সামনে হাঁটু ভেঙে। জিমিনের নরম কোমল পা রক্তাক্ত। এই দৃশ্য দেখে সুগা রাগে মাথা চিনচিন করে উঠল। মন চাইছে ওই লোকটাকে জ্যান্ত কুচি কুচি করে কাটতে। সুগা তার লোকদের ফার্স্ট এড বক্স আনতে বলে নিজের রুমালটা দিয়ে খুব সাবধানে কাচের ছোট্ট টুকরোটা বার করে জিমিনের পায়ে রুমাল চেপে ধরল। জিমিন মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে মাস্ক পরিহিত সুগার দিকে, নামধারী D2 এর দিকে। জিমিন এবার বাঁকা এসে সুগার দিকে ঝুঁকে এসে বলল, আপনি আমার ওপর নজর রাখেন তাই না? সুগা মাথা না তুলেই ব্যস্ত ভঙ্গিতে স্যাভলনের বোতলটা তুলে নিল, তারপর বলে উঠল, আমার আরো অনেক কাজ আছে। তাহলে 6 মাস আগে আমি যখন গাড়ি পাচ্ছিলাম না বাড়ি ফেরার জন্যে, তখন আপনার ওই লোকটা ট্যাক্সি ড্রাইভার সেজে কি করছিল সেখানে? সুগার এক লোকের দিকে ইঙ্গিত করে বলল জিমিন কথাগুলো। সুগা বাঁকা দৃষ্টিতে সেদিকে তাকালে লোকটা মাথা নিচু করে ফেলে। আসলে সে বুঝতে পারেনি 6 মাস পরও অন্ধকার এক রাতের কথা জিমিনের পরিষ্কার মনে থাকবে। সুগা ছোট্ট নিঃশ্বাস ফেলে উঠে দাঁড়ালো। জিমিন সুগার দিকে তাকিয়ে থাকলো, উত্তর সে পাবে না জানে। ড্রাইভার, ওকে বাড়ি পৌঁছে দিয়ে আসো। কথাটা বলে সুগা গাড়ির দরজা ধরাম করে বন্ধ করে পেছনে ঘুরে দাঁড়ালো। গাড়ি স্টার্ট দাও। গাড়ি স্টার্ট দেওয়া হলো। তবে জিমিন যদি সুগার কথা সেদিন শুনতই আর এত শান্ত মেয়ে হতো, তাহলে ঘটনা কোনোদিন এতদিন গড়াতই না। জিমিন প্রায় চলন্ত গাড়ি থেকে লাফ দিয়ে নেমে পড়লে সুগা ভয় পেয়ে জিমিনকে আগলে নেয় নিজের কাছে আর ধমকে বলে ওঠে, তোমার মাথা বুদ্ধি কম জানতাম, কিন্তু গোবরও আছে জানতাম না। আপনি বকবেন না আমাকে, যা হয় আপনার জন্যই হয়। জিমিন, আমার রাগ হচ্ছে, তুমি আমার ধৈর্যের পরীক্ষা নিও না। বাড়ি যাও, নাহলে আমি কিন্তু নিজের সঙ্গে নিয়ে যাব তোমাকে, আর এবার ওদের হাতে তুলে দেব। শিয়াল কুকুরের মতো ওরা তোমার শরীরটা ছিঁড়ে খুবলে খাবে। কথাটা বলে নিজের কাছ থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল সুগা জিমিনকে। জিমিন অভিযোগ ভরা দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, আপনি হচ্ছেন একটা কাপুরুষ, মুখোশের আড়ালে থাকেন। 2 বছর ধরে আপনি আমাকে জ্বালাতন করছেন, বিরক্ত করছেন, রাগ তো আমার হওয়া উচিত। সুগা অবাক দৃষ্টিতে তাকালো জিমিনের দিকে। 2 বছরের সেদিন কলেজে জিমিনের সঙ্গে মুখোমুখি দেখা হয়েছিল তার। বাকিটা সময় তার লোকেরা জিমিনের ওপর নজর রাখত, যেন ইউনজিন তার আড়ালে জিমিনকে কিছু করতে না পারে। সুগা বলে উঠল, আমার আরো কাজ আছে, তোমার বাজে কথা শোনার সময় নেই, গাড়িতে ওঠো বলছি। আমি কোনো গুন্ডার গাড়িতে উঠবো না। গুন্ডার করলে চড়েই তিনতলা থেকে এখান অব্দি এসেছো, ভুলে গিয়েছো? আমি আনতে বলিনি। বেশ, তাহলে তোমার ভাইকে কল করো, বাড়ি নিয়ে যাবে সে তোমাকে। কল করে কি এটাও বলবো যাকে হন্যে হয়ে খুঁজছে সে, সেই ব্যক্তিটি আমার সামনে দাঁড়িয়ে? বলতে পারো তুমি, বাধা দেবো না আমি তোমাকে। কথাটা বলে সুগা চলে যাওয়ার জন্য পা বাড়ালে জিমিন কেঁদে উঠল। উপস্থিত সকলে সুগার দিকে তাকিয়ে এবং সুগার সবচেয়ে কাছের লোক বলে উঠল, বস, ম্যাডাম তো কাঁদছে। কাঁদুক, ও জিয়ন jungkook-এর বোন, নিজের ব্যবস্থা সে নিজে করে নিতে পারে, ভাইয়ের যোগ্য বোন সে। কথাটা বলে সুগা জিমিনের দিকে না তাকিয়ে গাড়িতে চড়ে বসলো। তিনটে গাড়ি পর পর বেরিয়ে গেল। জিমিন সেদিকে তাকিয়ে থাকলো শুধু। সুগার ওপর তার রাগ হচ্ছে, নিজের পরিচয়টাও যে দিতে পারবে না কখনো, তাকে জিমিন মন দিয়ে বসে আছে। নিজের গালে জিমিন নিজেই কষে দুটো চড় বসালো। সেই চর সত্যিই জোরে ছিল, প্রায় সঙ্গে সঙ্গে গাল লাল হয়ে ফুলে উঠল।
জিমিন ফুপিয়ে কেঁদে উঠল। পছন্দের মানুষের ঘৃণা সহ্য করা গেলেও তার করা অবহেলাগুলো সহ্য করা কষ্টের, বিশেষ করে যখন মানুষটা যত্নের সঙ্গে আপনাকে আগলে নিয়ে পরক্ষণেই রাস্তায় ছুঁড়ে ফেলে দিবে। জিমিন কোনো মতে উঠে দাঁড়ালো দুই পায়ে ভর করে। হাঁটতে কষ্ট হচ্ছে জিমিনের, কিন্তু তার মোবাইল বা পার্স কোনোটাই নেই। কোলাহলে সেগুলো কোথায় পড়ে আছে কে জানে। জিমিন নিস্তব্ধ রাস্তা ধরে হাঁটতে থাকে। রাত কত হবে জিমিন জানে না, তবে পথে একটাও গাড়ি নেই। রক্ত পায়ে পথে ছাপ ফেলে হাঁটতে লাগলো জিমিন। হঠাৎ করে এমন সময় বৃষ্টি শুরু হলো। জিমিন তবুও দাঁড়ালো না, হাঁটতে থাকলো, যেন নিজেকে কষ্ট দিয়েই তার বোকামির শাস্তি ভোগ করতে চাইছে জিমিন। ভালোবাসার মতো বোকামি পৃথিবীতে এর চাইতে বড় বোকামি হয় না আর। আর জিমিন সেটাই করেছে। মানুষটার সঙ্গে কাটানো 2 সপ্তাহ জিমিনের এই ছোট্ট জীবনের সবচেয়ে ঘোর লাগানো স্মৃতি ছিল। তার ঘোর ভেঙেছিল তার একটি কথায়, ছেড়ে দিলাম তোমাকে জিমিন, তুমি খুব মিষ্টি একটা মেয়ে, তবে চঞ্চলতা কমিও পারলে, নাহলে আমি যে। কথাটা শেষ করেনি কাপুরুষ লোকটা। শেষ করলে হয়তো তাকে নিয়ে এত জল্পনা কল্পনা থাকতো না তার। তারপর হুট করেই সেই কাপুরুষকে 2 বছর পর তার সামনে আসতে কে বলেছিল? জিমিন কি বলেছিল? জিমিন তো নিজেকে সামলে নিয়েছিল যে তার দেখা আর সে পাবে না। তাহলে কেন জিমিনের গোছানো মনটাকে নিজের আগমনে এলোমেলো করতে হলো তার? জিমিন কাঁদছে, শব্দ করে কাঁদছে। বৃষ্টির শব্দের সঙ্গে তার সে কান্না মিলেমিশে একাকার হচ্ছে, যেন বৃষ্টি তার কষ্টটা ভাগ করে নিতে চাইছে। তবে জিমিন বুঝতেও পারল না তার সঙ্গে বৃষ্টি মাথায় নিয়ে খালি পায়ে হাঁটছে আরো একজন। তার হাত রক্তাক্ত, তাই তো সেই রক্তাক্ত হাতে গোলাপের মতো শুভ্র জিমিনের হাতটা ধরতে তার বড্ড ভয়। সুগা কথাগুলো ভাবছিল আর দূরত্ব বজায় রেখে হাঁটছিল। এমন সময় হঠাৎ করে জিমিন রাস্তায় লুটিয়ে পড়ল। সুগা দৌড়ে গেল জিমিনের কাছে। জিমিন জ্ঞান হারায়নি, তবে তার চেহারা ক্লান্ত। জিমিনের ফর্সা ত্বকের লালচে ভাব দেখে সুগা চমকে গেল। গাল দুটো লালচে বর্ণ ধারণ করেছে, সেই সঙ্গে খানিকটা ফুলেও উঠেছে। সুগা রাগী গলায় বলল, জেদের ফল, জেদের ফল যদি আপনি হন তাহলে আমি এমন জেদ করতে রাজি। তোমার গালের এই অবস্থা কেন? আর জুতো খুলে খালি পায়ে হাঁটছো কেন? নিজেকে শাস্তি দিচ্ছি। যে অপরাধ করেছি আমি তার জন্য খুবই সামান্য শাস্তি এটা। কথাটা বলে জিমিন সুগার শার্ট আঁকড়ে ধরে। আকুতি ভরা দৃষ্টিতে তাকায় সে সুগার দিকে। সুগা মনে মনে বলল, এভাবে তাকিও না জিমিন, আমি যে নিজেকে সামলাতে পারছি না। জিমিন শক্ত হাতে সুগার কলার ধরেছে। সুগার চোখ জিমিনের গোলাপি ঠোঁটের দিকে। নিজেকে ধরে রাখতে পারল না সুগা, মাতাল হয়ে গিয়েছে সে যেন। জিমিনের ওই ঠোঁট জোড়া যে তাকে বড্ড টানছে।
জিমিনের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল সুগা। পাগলের মতো জিমিনের উষ্ণ ঠোঁটে হারিয়ে গেল সুগা। নখ বসে গেল সুগার বুকে জিমিনের। পাগল পাড়া সুগা জিমিনের হতভম্বতার দিকে খেয়াল করল না। আজ এই মেয়েটা তাকে নেশার সাগরে মত্ত করেছে। এমন সময় হঠাৎ করে সুগা বুঝতে পারল জিমিন জ্ঞান হারিয়েছে। সুগা থেমে গেল। কি করছিল সে? নিজেকে এভাবে হারালো সুগা? ছি, নিজের প্রতি ঘৃণা লাগলো সুগার। সুগা জিমিনের দিকে তাকালো। পায়ের অবস্থা দেখে সুগার হৃদয় ক্ষত বিক্ষত হয়ে গেল। আগের থেকে বাজে হাল। মেয়েটা এত জেদি কেন? ব্লিডিং আর অত্যন্ত মানসিক চাপে এই অবস্থা উপরন্ত বৃষ্টি তো আছেই। আমরা সকলে মনে করি চঞ্চল মানুষের শোক দুঃখ মানসিক চাপ খুব একটা ভাবায় না, তবে তারা যখন একা থাকে তখন তাদের দুঃখ আকাশ সমান হয়। তারা বুঝতেই পারে না তাদের সঙ্গে কি হচ্ছে।